দায়িত্বশীল ভাইদেরকে নিয়ে আজকে মত বিনিময় সভায় উপস্থিত অত্র থানার সম্মানিত আমির এবং মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা, সামনে উপবিষ্ট ইসলামী ছাত্র শিবিরের সাবেক দায়িত্বশীল ভাইরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মূলত আপনাদের সাথে শুধু সাক্ষাৎ করার জন্য এসেছি যে অনেক সাবেক ভাইয়ের সাথে আজকে সাক্ষাৎ হবে। ছাত্র শিবিরের মূল উদ্দেশ্যই হচ্ছে বৃহত্তর সংগঠনের হাতকে মজবুত করা। ছাত্র শিবির এ যাবৎকাল যতগুলো ম্যান পাওয়ার বৃহত্তর সংগঠনে দিয়েছে, আসলে যদি বলতে হয় সকল ম্যান পাওয়ার যদি বৃহত্তর সংগঠন যথাযথভাবে কাজে লাগাইতো তাহলে আজকে ইসলামী বিপ্লব হয়ে যেত। কিন্তু আমরা বিশ্বাস করি বর্তমান সময়ে ঝিনাইদহ সদর এবং শহরে আমাদের সাবেক দায়িত্বশীল ভাইরা এসেছেন, তাদের হাত ধরেই এক এক করে ঝিনাইদহের প্রত্যেকটা অঞ্চল আবার যত সাবেক দায়িত্বশীল ভাই আমাদের ময়দানে আনাচে কানাচে আছে, সকল দায়িত্বশীল ভাই আবার বৃহত্তর সংগঠন একটি মজবুত কাফেলায় রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি বর্তমান সময়ে যে পরিবেশ আল্লাহ তাআলা দান করেছেন, এটা নিঃসন্দেহে ইমরুল ইসলাম পারভেজ ভাই, শহীদ জহুরুল ভাইয়ের রক্তের বিনিময়ে। সুতরাং যেই প্ল্যাটফর্ম বর্তমান সময়ে দাঁড়িয়ে আছে, সেই প্ল্যাটফর্মে আমরা যদি নিষ্ক্রিয় অবস্থায় থাকি, যদি এই অবস্থা আমাদের থেকে হাতছাড়া হয়ে যায়, নিঃসন্দেহে কিয়ামতের ময়দানে শহীদ ভাইদের এই প্রশ্নের জবাব আমরা দিতে পারবো না। সুতরাং আমি সাবেক সকল দায়িত্বশীল ভাইদেরকে আহ্বান জানাবো, আমাদের বৃহত্তর সংগঠন ছাত্র সংগঠনের বিভিন্ন সমস্যা থাকতে পারে, আমি যদি অভিযোগগুলো দায়ের করা শুরু করি তাহলে ঘন্টার পর ঘন্টা অভিযোগ দিতে পারবো। সুতরাং আমি বিশ্বাস করি বর্তমান সময়ে ভাইরা যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের ফলে ছাত্র সংগঠন, সাবেক দায়িত্বশীল এবং বর্তমান বৃহত্তর সংগঠনের মাঝে আর কোনো ফারাক থাকবে না। সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে একটা সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঝিনাইদহ জেলার একটা আলোড়ন সৃষ্টি করতে পারবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি সবার কাছে আমার জন্য দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া, জাযাকাল্লাহ খাইরান। এরপরে হাত তুলছিলেন।
ভাই।
মেহরবানি। তো আমিও ভালো আছি এই কারণে যে আমরা দুনিয়ার আলো আমি দেখতে পাচ্ছি, এটা আল্লাহর সবচেয়ে বড় শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমার নতুন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন দান করেছে, সবাই জানেন হয়তো। জাস্ট আমি তো আজকে শুধুমাত্র এসেছিলাম যে সাবেক ভাইদের আবেগ আমি রাখতে পারিনি, যার কারণে আমি চলে আসছি। যদি আমি এখন একটা মসজিদের প্রতিষ্ঠানের দায়িত্বশীল আছি, তার ফার্মে সরকারি প্রতিষ্ঠানে।
এই লাইভ করছেন?
তো আমার
লাইভ করেন না।
আমার হয়ে গেছে ভাইরা, বিশেষ করে সাধুহাটি এসে বলেছে, আমিও সাধুহাটি।